শুরুতেই আপনি যেটা দেখলেন সেটা Motion Graphic, এবং এই ধরনের মোশন গ্রাফিককে আবার সোশ্যাল মিডিয়ায় অ্যানিমেটেড ভিডিও হিসাবে ব্যবহার করা হয়। এটার উদ্দেশ্য হলো আপনার সোশ্যাল মিডিয়ার প্রেজেন্সকে বা আপনার আর্ট ওয়ার্ককে আরো অনেক বেশি এনহ্যান্স করা, এবং বর্তমান সময়ে এটা কিন্তু একটা ট্রেন্ডিং টপিক। আর আপনি যদি এই ধরনের ভিডিও শিখতে চান, এই ধরনের আর্টওয়ার্ক শিখতে চান, এই ধরনের Motion Graphic শিখতে চান, তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, আমি Bengal Tomorrow ফাউন্ডার এবং ডিজিটাল বিজনেস কোচ। আমি digital marketing শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি digital marketing শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন বিজনেস স্কিল এবং নলেজকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র 4 সপ্তাহে। আমার লক্ষ্য 10 লক্ষ নলেজ গিভার্সকে digital marketing শেখানো। আমি চাই 10 লক্ষ নলেজ গিভার্স আমার কাছে digital marketing শিখুক আর digital marketing এর নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন এবার ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখছি কিভাবে আপনি Canva ইউজ করে এবং হ্যাঁ, খুব অল্প কয়েকটা স্টেপকে ফলো করে খুব সহজে যে কোনো নন প্রফেশনাল, নন টেকনিক্যাল মানুষ হয়েও আপনি খুব সহজে এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে পারবেন। এবং এটা আমার গ্যারেন্টি, আপনি খুব সহজে এটা যদি শুরু থেকে শেষ অবধি দেখেন, কোনোটা স্টেপ যদি আপনি মিস না করেন, তাহলে আপনি শিখবেনই। চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন এবং আপনি দেখতে পাচ্ছেন Canva। Canva আর কিছুই নয়, এমন একটি amazing tool, amazing artwork create করার একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি খুব সহজেই কিন্তু প্রিসেট টেমপ্লেট দিয়ে খুব সহজেই আর্টওয়ার্ক ক্রিয়েট করতে পারবেন। খুব সহজেই আপনি Canva download করুন, আপনার জিমেল দিয়ে এখানে লগ ইন করুন। তো এই ধরনের Motion Graphic বা এই ধরনের social media animated video create করার জন্য প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই যে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওয় আমি ক্লিক করলাম, ক্লিক করে চলে আসলাম ভিডিওয়। আর যখনই আপনি এই ভিডিওয় ক্লিক করবেন তো আপনার সামনে এই ধরনের একটি ইন্টারফেস খুলে যাবে খুব সহজে। এইখানে যেই আপনি আমার আর্টওয়ার্কটা দেখেছেন, আমি সেই প্রজেক্ট থেকে আগে থেকে সেভ করে রেখেছিলাম, তো সেই কারণে আমার প্রজেক্ট যেই ছবিটা, পিকচারটা রয়েছে, আমি সেটা প্রথমে এখান থেকে নিয়ে নিলাম। সিম্পল, জাস্ট এখানে ক্লিক করলাম, আমার এখানে ছবিটা চলে এলো। এবার আমি এটাকে রিসাইজ করছি। প্রথমে এটাকে একটু ছোট করে নিলাম, তারপর এটাকে আমি পুরো আমার যে সেটটি রয়েছে, প্রিসেটটি দেওয়া হয়েছে, সেখানে আমি কি করছি, এটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। খুব সিম্পলি এটা করে নিলাম। এবার আমি এই ছবিটিতে ক্লিক করলাম, দেখুন এখানে এডিট ইমেজ, এডিট ইমেজে ক্লিক করে চলে আসলাম ব্যাকগ্রাউন্ড রিমুভার, ম্যাজিক ইরেজার, আমরা যাব ম্যাজিক গ্র্যাব, ক্লিক করলাম। ম্যাজিক গ্র্যাব মানে হলো আমি ছবিটাকে এখান থেকে জাস্ট ক্লিক করে তুলে নেব। জাস্ট ক্লিক করছি, দেখুন এগুলো কেমন বোল্ড হয়ে যাচ্ছে। জাস্ট সিম্পল ক্লিক, অল্প একটু সময় নেবে, এটা সিম্পলি হয়ে যাবে। তো এখন আমার এই ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আমি জাস্ট দেখুন এবার পুরো পুরো ছবিটাতে ক্লিক করে আমি এটাকে গ্র্যাব করে নিয়েছি, তুলে নিয়ে চলে এসেছি। তাই এটাকে আমি মুভমেন্ট যেখানে ইচ্ছে করাতে পারি। এইবার আমরা কি করব, এলিমেন্টে চলে যাব। এলিমেন্টে গিয়ে আমরা একটা শেপ নিয়ে নিব, এই যে রেক্টাঙ্গল শেপ, জাস্ট একটা রেক্টাঙ্গল শেপ নিয়ে নিলাম। নিতেই এখানে আমার এটা চলে এলো। এটাকে আমি এরম করে উপরের দিকে নিচের দিকে নামিয়ে নিয়ে একটা পোর্শন কিন্তু আমি এটাকে কভার আপ করে দিলাম। কালারটা এখান থেকে আমি চেঞ্জ করে হোয়াইট নিয়ে নিলাম। এবার আমি এটাকে বর্ডার আপ করে দেবো। দেখুন বর্ডার দেবো, জাস্ট এখানে বর্ডার স্টাইল, এখানে কার্সার নিয়ে আসলাম, বর্ডার স্টাইল আপনি বুঝতে পারছেন, এখানে ক্লিক করলাম। আর এই যে বর্ডার ওয়েটটা যেটা রয়েছে এটাকে আমি 30 অবধি নিয়ে নিচ্ছি, জাস্ট 30, দেখে নেন। ইয়েস। আর এই কালারটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, বর্ডার কালার, এই যে বর্ডার কালার এটাকে চেঞ্জ করে দিয়ে আমি নিয়ে নিলাম গ্রেডিয়েন্ট। আপনার পছন্দ মতো আপনি কালার নিতে পারেন, সিম্পল, এটা এমন কোনো ইস্যু নয়। আমি এই কালারটা এখানে নিয়ে নিলাম। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। নিয়ে আমি ধরুন এটা করে দিলাম, আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। এইবার আমি এটার ডুপ্লিকেট করে দিলাম, জাস্ট ডুপ্লিকেট করে আমি এইখানটাই এইসব জায়গায় নিয়ে আসলাম, পুরোটাকে কভার আপ করে দিলাম যাতে কোনো জায়গায় কোনো বর্ডার দেখা না যায়।
এটাকেও ঠিক সেরকম বড় করে দিলাম। এটাকে ক্লিক করে জাস্ট রাইট ক্লিক করে আমি লেয়ারে ক্লিক করলাম, সেন্ড ব্যাকওয়ার্ড, এটাকে আমি পেছনে পাঠিয়ে দিলাম, ব্যাকওয়ার্ড। এটাকে একটু কার্ভ করে দিতে হবে, জাস্ট সিম্পল একটু কার্ভ ভালো লাগার জন্য কার্ভ করে দিলাম। পুরোটা কোনা দেখুন, আমি কোথাও কোনো বাকি রাখছি না, কিন্তু পুরো কোনাগুলো কভার করে দিচ্ছি, এটা একটু খেয়াল রাখবেন। দেন এটাকেও আমরা একটু কার্ভ করে দেবো, পুরো জায়গাগুলো কভার করে দিলাম। খুবই সিম্পল, ব্যাস। এখন আমাদের এইটুকু অবধি হয়ে গেছে। আমরা কি করলাম, আমরা প্রথমে একটি ছবি নিলাম, তাকে গ্র্যাব করে নিলাম, মানে সেই ছবিটাকে সেখান থেকে তুলে নিলাম। নেওয়ার পর এরকম দুটো রেক্টাঙ্গল শেপ নিলাম, তাকে একটু কার্ভ করে দিলাম, আর সেটাকে ডুপ্লিকেট করে আমরা এই পাশে রেখে দিলাম। সিম্পলি আমরা এইটুকু অবধি কাজ কিন্তু করে নিলাম। এটাকে একটু একটু ছোট করে দিলাম, ব্যাস এইটুকু কাজ আমাদের হয়ে গেছে। এইবার এখানে জাস্ট আমরা ক্লিক করে লিখব শ্যাডো, শ্যাডো, দেন চলে যাব গ্রাফিক্সে। গ্রাফিক্সে গিয়ে আমরা এই শ্যাডোটা এখানে নিয়ে নেব, শ্যাডোটাকে ছোট করে নেব। দেখুন আমি শ্যাডোটাকে কি করছি, জাস্ট শ্যাডোটাকে আমি এতটা সাইজে করছি যাতে করে মনে হয় ঠিক যে এই সাইকেলটা কিন্তু এখান অবধি এসছে। জাস্ট একটু মাপ করে দেখে নিলাম যে দেখুন কোথায় এসছে শ্যাডোটা। ইয়েস, ঠিক আছে, গুড। এবার আমরা চলে আসছি এখানে একটা টেক্সট দেওয়ার জন্য। তাহলে কোথায় যাব? ফন্ট ফ্রেম, ফন্ট ফ্রেম বলে একটি অ্যাপ আছে, এখানে ক্যানভার মধ্যেই দেওয়া রয়েছে। সেই ফন্ট ফ্রেমটে আসতেই দেখুন এরকম একটি লেখা চলে এসেছে, হ্যালো ওয়ার্ল্ড। সিম্পল একটি লেখা আমরা এখানে লিখব। জাস্ট দেখুন যে ডিজাইনটা আমি বানিয়েছি ঠিক সেই একই design, YCLE, cycle, cycle রেখে দিলাম। অ্যান্ড নেক্সট এখানে আমি লিখে দিলাম cross, sorry sorry sorry, E then cross. তো দেখুন আপনি চাইলে এখানে অনেক কিছু করা যেতে পারে। সেটিংস আছে, সেটিংসে গিয়ে আপনি অনেক কিছু ফন্ট চেঞ্জ করতে পারেন, এর অ্যালাইনমেন্টগুলো চেঞ্জ করতে পারেন, আউটলাইন থিকনেস আপনি করতে পারেন, সব কিছু করতে পারেন। এগুলো সব সেলফ এক্সপ্লেনারি, আপনি নিজে এটা দেখবেন, নিজেই এটা করতে পারবেন। জাস্ট অ্যাড ডিজাইন, এখানে আমরা ডিজাইনটাকে অ্যাড করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে। ব্যাস, আমাদের কিন্তু একটু এটাকে নামিয়ে দিই, অনেকটা কাজ, প্রায় অনেকটা কাজ কিন্তু হয়ে গেছে। নেক্সট আমরা কি করব, আমরা এই পেজটাকে এখানে ক্লিক করে ডুপ্লিকেট করে নেব। ডুপ্লিকেট, এখন দেখছেন ডুপ্লিকেট পেজ হয়ে গেছে। এখানে এবার এটাকে কি করছি, দেখুন এই ছবিটাকে আমরা ক্লিক করে জাস্ট ভেতরে ঢুকিয়ে দিলাম, এটাকে নিয়ে এসে ভেতরে ঢুকিয়ে দিলাম, এটাকে নিয়ে এসে এখানে আমরা জুড়ে দিলাম। দেখুন এই অংশটুকু বেরিয়ে আসে, এগুলোকে কভার আপ করে দিলাম, কভার আপ করে দিলাম। এখানে ক্লিক করে ট্রান্সপারেন্সিকে 0 করে দিলাম, দেন এই টাইটেলটাকে পিছিয়ে দিলাম। দেখুন এই ট্রান্সপারেন্সিকে 0 করে দিলাম। এইটুকু কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। দেখুন এইবার আমরা কি করব, দেখুন দুটো, এখানে দুটো কিন্তু পেজ, আমার পেজ 1 পেজ 2 হয়ে গেছে। এই পেজটাকে আমরা আগে নিয়ে চলে আসবো। আগে নিয়ে এসে ব্যাস আমাদের কাজ অনেকটা হয়ে গেছে। এইবার আমরা মোশন অ্যাড করব, অ্যানিমেশন অ্যাড করব। জাস্ট এখানে ক্লিক করলাম, দেখুন এখানে আনতেই কারসার আনতে অ্যাড অ্যানিমেশন, অ্যানিমেশন এখানে যা কারসার আনলাম, অ্যাড অ্যানিমেশন ক্লিক করলাম। অ্যানিমেশনে আমরা match and move, match and মুভে click করলাম। এবার ডিউরেশন কি বলেছে, এই ডিউরেশনটাকে আমরা বাড়িয়ে দিয়ে 1.9 করে দেবো, 1.9, ব্যাস হয়ে গেছে। As simple as that. Just play করছি, অ্যামেজিং না? ভেরি সিম্পল, খুব সহজে আপনি পেরে যাবেন। তবে হ্যাঁ, একটু মনে হচ্ছে দেখে যে আপনার একটু টাফ লাগতে পারে, কয়েকবার প্র্যাকটিস করুন, হয়ে যাবে। আর এখানে আপনি সুন্দর একটা কিন্তু মিউজিক লাগিয়ে দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা আরো সুন্দর লাগবে। আশা করি আজকের ভিডিও আপনি শিখলেন কিভাবে এই ধরনের মোশন গ্রাফিক আপনি ক্রিয়েট করবেন, যা এই সময় সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুবই ট্রেন্ডিং টপিক। এবং আপনি এটাও দেখলেন যে খুব সহজে সিম্পল কিছু স্টেপ ফলো করে ক্যানভাতে এটা খুব সহজে বানানো যায়। আপনি যদি আমার রেকমেন্ডেশন বা আমার সাজেশন নেন, তাহলে আমি আপনাকে বলবো বাড়িতে এই ভিডিওটি চালিয়ে কোনো এক স্টেপকে মিস না করে আপনি বারবার প্র্যাকটিস করুন, খুব সহজে আপনি দু একবারের প্র্যাকটিসে পেরে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো টপিক, নতুন কোনো কনসেপ্ট নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। সবাই আমার পাশে থাকুন। আর কি ধরনের ভিডিও আপনি দেখতে চান ক্যানভার উপরে আপনি আমাকে কমেন্ট করে জানান। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনি জানাবেন, আর ভালো লাগলে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন। ততক্ষণ good bye, take care and I love you all.